হাই করো, hi, bye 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 করো, বাই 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 বাই। আচ্ছা, ড্রাগন আলাদা এখনো ড্রাগন।
হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। সকালবেলা আমি কিন্তু চাটা আগে বসিয়ে দিয়েছি, আর এখানে ব্রেকফাস্টের জন্য আমি এই যে মাস্কা পাও লাগিয়ে নিয়েছি, আর এটাকে মাঝখান থেকে কিন্তু পিস করে কেটে দিলাম। এটা কিন্তু চায়েতে খেতে একটু বেশি সুবিধা হবে। আর চাটা তো করেই নিয়েছি আমি ওই ফ্লাশ না অ্যাকচুয়ালি ওই চা ক্যাটলি টাইপের একটা, তো ক্যাটলি বলতে পারো, ক্যাটলি টাইপের না, তো ওটাই আমি ঢেলে নিলাম চাটা। আর এটি কিন্তু দেখতে ছোটো, অনেকটাই কিন্তু চা লাগে। আর এখানে আমি কিছু ডিমও সেদ্ধ করে নিয়েছিলাম, আর একটু বিট লবণ ছড়িয়ে নিচ্ছি। বিট লবণ দিয়ে ডিম খেতে বেশ ভালো লাগে, সাথে একটু গোলমরিচের গুঁড়ো হলে আরও ভালো হয়। তো এখন আমি গোলমরিচের গুঁড়োটা দিলাম না, কার ভালো লাগবে কি না লাগবে জানি না। আর ব্রেকফাস্টে এই যে কিছু নাস্তা আমি এখানে রেডি করে নিয়েছি, নাস্তা বলতে ওই স্ন্যাক্স টাইপের। আর মিষ্টি নিয়ে এসেছিলাম একটু, মিষ্টিটা তো খাওয়াই হয় না, সেই জন্য ব্রেকফাস্টই এখন বার করেছি। তবে মিষ্টি জিনিসটা চায়ের সাথে অ্যাভয়েড করাই ভালো, ফিরবি দিয়ে দিলাম। যাক, এখানে কিন্তু চাটা হয়ে গেছে, আর এখানে আমরা চলেও এসেছি খেতে। আমায়রা বেবি এখানে একটা আন্ডা তুলে নিয়েছে, ও আন্ডা খাবে বাবা, মাশাআল্লাহ। ব্রেকফাস্টটা করি না, আমরা একটু বেরোবো বাজারে। আর এখন সময়টা প্রায় ওই 11:30টাই বলতে পারো, কারণ ওই ওঠা হচ্ছে 10:30টার দিক করে, আর নাস্তা করতে করতে 11:30টা বেজে যাচ্ছে। আর এখন এই যে বেরিয়েও পড়েছি, আর এত পরিমাণে ধূপ ছিল না কি বলবো, দিনের বেলা বেরোই না বলে না বাইরের আবহাওয়াটা বুঝতেই পারি না। আমি বেরিয়েছি, আমি নিজেই তাকাতে পারছি না কি পরিমাণে ধূপ ছিল। আমি এই যে পুরো ওড়না টোড়না মুখে বেঁধে নিয়েছি, আর মাস্কটা নিয়েছিলাম। মাস্ক অ্যাকচুয়ালি এখন মানে কেউ পরলে হাসবে, আমি মাস্কটা নিয়েছিলাম এই কারণে, যেই মার্কেটটাতে গিয়েছিলাম না, সেটা ওখানে বেশিরভাগ সব রাজার ফ্রেন্ডরা থাকে, যার কারণে আমি মাস্ক পরে ডেকে গিয়েছিলাম। তো আজকের দুপুরের লাঞ্চ কিন্তু দিদিদের বাড়িতে, আর চলেও এসেছি এখানে। আর বাজারে গিয়েছিলাম, আমি অ্যাকচুয়ালি ভুলেই গিয়েছি ভিডিও করতে, কারণ এত তাড়াহুড়ো করছিলাম। তো তাড়াহুড়ো করছিলাম এই কারণে জিজু এইদিকে বসেছিল, অফিস যাবে বলে, মানিকদাদের সাথে আর দেখা হতো না, তো ফোন করে যাচ্ছিলো দিদি, আর সেই জন্য না এত তাড়াহুড়ো করে একটু শপিং করে তারপর চলে এসেছি। আর এই যে এখানে কিন্তু যেটা দিদি তো সব রান্না কমপ্লিট করেছে, আমি জাস্ট এসে পাঁপড়টা ফ্রাই করলাম, দিদি এদিকে ভাতগুলো সব রেডি করছে। তো এখানে আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। আর আজকে কিন্তু দাদারা চলে যাবে, খাওয়া দাওয়া করেই কিন্তু এখান থেকে রেডি হব। তাড়াহুড়োই করছি একটু, আর আমাদের না প্রচুর পরিমাণে ভুকও লেগে গিয়েছিলো। এসে নাস্তা করবো বলেছিলাম, আজকের না নাস্তাটা আর হয়নি, ওই যে চায়ের সাথে খেয়েছিলাম সব কিছু, ওটা খাওয়ার পরেই বাজার চলে গেছি, আর ওখান থেকে এসেই দিদিদের বাড়িতে চলে এসেছি। আর আমার বাবুর না কী যে হয়েছে, কাল থেকে যে দাদারা এসেছে না, তখন থেকে ও একটা কিচ্ছু খাচ্ছে না, গালে নিচ্ছে না, ওর না শরীরটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। কিছু খাচ্ছিল না, মানে কিছু একটু যে এক সময় যদি একটা খাবার পেট ভরে খেত তবু আমার মনটা একটু শান্তি পেত। তো যাই হোক ওকে খাওয়াচ্ছিলাম। আর এখানে এই যে এখন চলে যাচ্ছে, আর যেটা একটা বেসিক প্রসেস হয়েই থাকে পয়সা দেওয়া নেওয়া, হ্যাঁ তো ও ভাবিও দিচ্ছি এদের হাতে, আর এখানে আমার হাতে দিয়েছে। আর আমার বাবু না ওই দেখো না পয়সা নেবে না বলে কেঁদে রেঁধে অস্থির হয়ে যাচ্ছে। ওর ফের একটা নতুন সিস্টেম, যারা পয়সা হাতে নিলে খুশি হয়, ওর হাতে দিলে না ও ফিকে ফেলা দেয়, ও পয়সা নিতে চায় না। মানে ও আজকের পয়সাটা দেখছি ফিকে দিয়েছে, আমি ওকে বারণ করছিলাম ফিকতে নেই, দিয়ে দাও, ও সেই এর হাতে তার হাতে দিয়ে দিচ্ছে, নেবে না। তো ভালো একটা গুড হ্যাবিট এটা। আবার যখন পয়সা কি জানতে শিখবে তখন না ওই গুডটাই আবার ব্যাডে না চলে যায়। যাক এখন কিন্তু আমরা চলে যাচ্ছি, আর আমাদের বাড়িতেও চলে এসেছি। আর এখন সময়টা প্রায় ওই 5টা বেজে গিয়েছে। আর দাদাদের ফ্লাইট ছিল 9টার সময়, তো 5টায় কমসে কম বেরোতে হবে। এয়ারপোর্টে তো 1-1.5 ঘন্টা আগে এন্ট্রি মারতে হবে। তারপরে যে পরিমাণে আমাদের এখানে ট্রাফিক লাগে, সেই জন্য বললাম 1 ঘন্টা আগে গিয়ে বসবে তো ভালো, না হলে সেই দেশে গেলে আমার দশা না হয়ে যায়।
তুমি কোথায় যাবে? আসবে আবার। হ্যাঁ চলো, তুমিও যাও, চল যাও।
আমিও যাচ্ছি।
শোনা শোনা শোনা, একবার দাঁড়ায় না আমার কাছে। আসবে আবার। হ্যাঁ, বাই বাই। দাঁড়াও, আরানকে নি।
रात में मुझे डरी, मैं डर गई।
যাও, আমি চলে যাচ্ছি চুড়েলের পাশে। আমি চুড়েলের পাশে চলে যাচ্ছি। তুই যাবে না তো ঘরে? যাবে না তো?
বাচ্চা আমার এত কান্না করছে, ও একদম কিন্তু সে বাইরে চলে এসেছে বিল্ডিংয়ের সেদিকে। আর এখন এখানে যে দাঁড়িয়ে আছি এগুলো কিন্তু এখনও কাঁচা রাস্তা, সব বাড়ির মানে রাস্তার কাজ চলছে, যেহেতু বিল্ডিং বানছে তো এখন এই দিকের কাজটা বন্ধ রেখেছে। আমাদের এই যে রাস্তাটা এটাও কিন্তু পুরো সব ঢালাই হবে, আর ঢালাই বলতে পিচ ফেলা একদম হবে। তো এখন কিন্তু সব কাজ কমপ্লিট করতে অনেকটা সময় লাগবে।
তুমি কেন আমাকে ধরেছো? হ্যাঁ, বাবাকে করে বলবো?
হুম,
বাবা তোমাকে মারবে।
বাবাকে বলবে?
হ্যাঁ,
কি বলবে?
আমাকে বলবে একটু আয়ানকে কল করো, আমাকে বাবা ধরেছে। কেন আমাকে ধরেছে?
আমার বাবু না এত কান্নাকাটি করছিল কি বলবো। আর এখন যে আমি ভিডিওটা এডিট করছি না, ও আমার পাশে বসে বসে আবারও কান্না চালু করে দিয়েছিল, কারণ ও যাবে সায়েন্সের সাথে খেলবে বলে ও সেজন্য যাবে। যাক আমি এখন চলে এসেছি ওপরে, আর আমাদের পেছনের ভিউটা দেখো কি সুন্দর লাগছিল না, মনে হচ্ছে যেন সেই দেশের দেশের ফিল হচ্ছে একটা। আর রাজা কিন্তু ওর আর্জেন্ট কাজ ছিল, ওই 3টের সময় অফিসে গেল, কারণ ও দুদিন ছুটি করেছিল তো সেই জন্য ওকে ডেকেছে বলে ও আর্জেন্ট গেল।
আর ও চলে আসবে হয়তো তাড়াতাড়ি। আর একটা কথা বলি, আজকের ডেটটা ছিল 6 নভেম্বর, আর আজকে আমার জন্য একটা অনেক স্পেশাল ডে, মানে আমাদের অ্যানিভার্সারি ছিল। কিন্তু এই যে এইবারে অ্যানিভার্সারিটা এই ফার্স্ট টাইম কিন্তু এমনভাবে কাটলো, একদম বাড়িতে একা থেকে থেকে। আর অ্যাকচুয়ালি আমি মানে দুপুরের লাঞ্চটা তো ধরো অ্যানিভার্সারির এটা দিদিদের বাড়িতেই হয়ে গেছে, কিন্তু দিদি কেক বানাচ্ছিলো, কিন্তু অ্যানিভার্সারি বার্থডে হলে তো আমি একাই কেকটা কেটে নিতাম, কিন্তু রাজা ছিল না বলে সেজন্য বললাম আর কেক বানাতে হবে না, আর রাজা আসলে দেখছি। তো যাই হোক, আমারও না এত শরীরটা খারাপ করছিল, আমি কিন্তু এখনও স্নান করেছিলাম না। আর ওই যে বাজারে গিয়েছিলাম, এসেই দিদিদের বাড়িতে চলে গিয়েছিলাম, তো কিছু বাসন টাসন সেই সকালের চায় নাস্তাগুলো সব পড়েছিল। আমি ওনারা মানে দাদারা যাওয়ার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম এসে বাবুকে নিয়ে। বাবু কিন্তু এখনও ঘুমোচ্ছে। আমি জাস্ট ঘুম থেকে উঠে ওই কিছু বাসন ছিল ওগুলো ধুয়ে তারপর কিন্তু স্নানটা করব। আর এখানে ওই মিষ্টি টিষ্টি ছিল, এগুলো না এখন ফ্রিজে রেখে দেবো, আমার একদম ভালো লাগছে না মিষ্টি টিষ্টি খেতে, তো ফ্রিজে এখন রাখা থাক। আর সত্যি বলতে মনটা না খুব খারাপও করছে। আর আমার যেন এই বছর অ্যানিভার্সারিটা না কেন জানি না মন থেকে আমি মানে করতে পারছিলাম না, আমার ভালো লাগছিল না যে একটা সেই এক্সাইটমেন্ট একটা ইয়ে, সেটা কিন্তু আজকে আমার মধ্যে একটুও নেই। মনে হচ্ছিলো যে আজকে আমাদের অ্যানিভার্সারিই না, এটা যে স্পেশাল ডে আমাদের জন্য সেটা কিন্তু নেই। তবে রাজা কিন্তু বারবার আমাকে ফোন করেছে যে তুমি রান্না যেন করে ফেলো না, আর রাত্রে কিন্তু খেতে বেরোবো, মানে বাইরে সেলিব্রেট করব। আর আমি তো রান্না এমনিই করি না, কালকে যে বিরিয়ানি করেছিলাম না, সেই বিরিয়ানিটা কিন্তু অনেকটা এখনও আছে ফ্রিজে রাখা। তো আমি তো আর ওই ফ্রিজে বিরিয়ানি রেখে বাইরে খেতে যাব না, সেই জন্য ওকে বলেছি তুমি আসো তারপর আমি দেখছি। আর বিরিয়ানিটা যেহেতু অনেকটাই আছে সেজন্য বললো ঠিক আছে তাহলে আর আজকে বাড়িতেই খেয়ে নিচ্ছি, কালকে যাব। তো যাই হোক, বসে বসে না হঠাৎ করে রাত্রি 10:30 থেকে ওই 11টার মধ্যে ও আমাকে বলছে আজকে আমাদের সালগিরা, কমসে কম একটু তো বাইরে আমার সাথে বেরো। তো হঠাৎ করে একদম বসে বসে মানে ভাত খাওয়ার সময়তেও বললো। তো ওখান থেকে এসে ও আমাকে বলছে চলো তোমাকে কিছু অ্যানিভার্সারির গিফট কিনে দিই। অ্যাকচুয়ালি একটা গিফট দিয়েছে আমাকে, সেটা অনেক স্পেশাল, সেটা এখন বলবো না, পরে আমি দেখাবো। আমি অ্যাকচুয়ালি একটা ভালো ড্রেস নিতে আসছিলাম, তারপরে এসে দেখছি যে সব দোকান বন্ধ হয়ে গিয়েছে। তো ওই একটা কুর্তির দোকান খোলা ছিল, ওখান থেকে কি আর নেবো, অফার তো আর ছাড়া যাবে না, সেই জন্য কুর্তি দুটো নিয়ে নিয়েছি। হঠাৎ করে আস্তে আস্তে দেখছি এখানে মেলা, আর মেলা হচ্ছে বাবু আমাকে ছাড়ে আবার ও না ওই জ্যাম্প করবে ওখানে যাচ্ছে, তার আগে কিন্তু একটা খিলোনা নিয়ে নিয়েছে। আর বাবু না ভীষণ ডারপোক, দেখো ও এত আস্তে আস্তে নামছে। অ্যাকচুয়ালি এই যে বাচ্চারা উঠেছে ও দেখেই উঠেছে, না হলে কিন্তু ও এইগুলো খুব ভয় করে। যাক, এটা তো আমি শুধু স্পিড বাড়িয়েছি বলে, কারণ ও এত স্লো উঠছিল না, মানে বোরিং হয়ে যাচ্ছিলাম আমরা নিচে দিয়ে ওকে এত চেঁচিয়ে যাচ্ছি, বলছি যে একটু ভালোভাবে পাগুলো তো ওই দড়িতে রেখে উঠতে হবে, ও সে হামাগুড়ি দিয়ে দিয়ে যাচ্ছে। যাক, আর যেতে যেতে কিন্তু এভাবে ও একটু যতটাই দুষ্টু আবার ততটাই কিন্তু মানে ভীতু, এত ডারপোক কি বলবো।
ও এত ভয় করে করে উঠছিল, আর ওই যে ওপরেই উঠেছে না আর নামছে না, ওখানে গিয়ে জাম্প করছে। আর এই যে সাংঘাতিক একটা নাগরদোলা আমি দেখলাম, এই নাগরদোলাটাতে ওই যে একটা ছোট বেবি বসে আছে, এই বাচ্চাটা দেখো, ও একাই পুরো নাগরদোলাটাতে ছিল। আমি না রাজা আর আমি এত হাসলাম ওকে দেখে। আর এই সময় না রাজা কিন্তু আমার উপরে রেগেও আছে ভীষণ, কারণ অ্যানিভার্সারিটা ওর জন্য খুব স্পেশাল। অ্যাকচুয়ালি ওর জন্য না, অ্যানিভার্সারিটা আমাদের সবার জন্যই অনেক স্পেশাল। আমরা অনেক ওয়েট করে থাকি এই ডেটটার জন্য, কিন্তু এই বছরে কেন জানি না, মানে আমি আগে থেকে অনেক এক্সাইটেড ছিলাম, কিন্তু এই রিসেন্টলি কটা দিন আমার একদম ভালো লাগছে না, মুডটা একটু খারাপ ছিল, যার কারণে আমি একটু মানে অন্যরকম এক্সাইটমেন্ট থাকে ওর মধ্যে।
ছিলাম।
আজ তো সালগিরা, এটা তো আরও এক্সাইটমেন্টটা বেশি থাকার কথা, বাট সেটা আমি এইভাবে ওর বৃথা করে দিয়েছি। তো ও আমাকে বলছে কমসে কম আমার মনের মতো তো একটা কিছু তো করো। ও এখন এখানে নিয়ে এসেছে পান খেতে। অ্যাকচুয়ালি পান বলতে এখানে না ওই টাইম পাস করার মতো যে পানগুলো, মানে বন্ধুরা ঘুরতে আসে এই সময়, মানে ওরা সেই মানে স্কুল লাইফ থেকে সব বন্ধুরা ছিল, তো এখানে নাকি মাঝে মাঝে ওরা এই পান খেতে আসে, মানে একটা ওই টাইম পাসের মতো। তো ওরা তো কোনো রকম মানে ওদের নেশা পানি নেই, যার কারণে এই যে মিষ্টি পান কত রকম দিয়ে করেছে দেখো না। আর এগুলো কি আমি তো দেখে বলছিলাম, আর এই পানগুলো না এত বড় বড় হয়, গালে দিলে আর চিবাতে পারবো না। তো বলছে ঠিক আছে এই পানটাই খাও, আজকে সেলিব্রেট করো পান খেয়ে, কেক তো খাওয়া হলো না, পান খাও। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা, আল্লাহ হাফেজ।